ভারতবর্ষের কুকুরের জাতগুলো আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ভারতীয় স্থানীয় কুকুরের জাতগুলো নিয়ে, বিশেষ করে পশ্চিমবঙ্গের স্থানীয় জাতগুলো। ভারতের স্থানীয় কুকুরের ইতিহাস অত্যন্ত প্রাচীন। প্রাচীনকাল থেকেই এই কুকুরগুলো আমাদের সমাজের সঙ্গে জড়িত। তারা শুধু পোষা প্রাণী নয়, বরং আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। স্থানীয় কুকুরের জাতগুলো তাদের পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে বিভিন্ন বৈশিষ্ট্য অর্জন করেছে। পশ্চিমবঙ্গের স্থানীয় কুকুরের মধ্যে অন্যতম হল বেঙ্গল হাউন্ড। এই জাতের কুকুরগুলো অত্যন্ত দ্রুত, চৌকস এবং শিকারী। তাদের গঠন এবং শক্তি তাদেরকে বিশেষভাবে সক্ষম করে। এছাড়া পশ্চিমবঙ্গের টেরিয়ারও একটি জনপ্রিয় জাত। এই কুকুরগুলো ছোট কিন্তু সাহসী এবং তারা খুবই সুরক্ষিত। এছাড়া কোকার জাতের কুকুরগুলোও পশ্চিমবঙ্গের একটি পরিচিত জাত। তারা সাধারণত খুবই বন্ধুত্বপূর্ণ এবং পরিবারের সদস্যদের প্রতি অত্যন্ত নিবেদিত। এই কুকুরগুলো আমাদের জীবনে আনন্দ এবং সঙ্গ নিয়ে আসে। ভারতের স্থানীয় কুকুরগুলো শুধু তাদের শারীরিক বৈশিষ্ট্যের জন্য নয়, বরং তাদের চরিত্রের জন্যও বিশেষ। তারা সাধারণত খুবই বুদ্ধিমান এবং প্রশিক্ষণযোগ্য। তাদের সঙ্গে সময় কাটানো মানে সত্যিই একটি বিশেষ অভিজ্ঞতা। আমাদের উচিত এই স্থানীয় কুকুরগুলোকে ভালোবাসা এবং তাদের গ্রহণ করা। তারা আমাদের সংস্কৃতির প্রতিনিধিত্ব করে এবং আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয় কুকুরগুলোকে গ্রহণ করলে আমরা তাদের ইতিহাস এবং ঐতিহ্যকে সম্মান জানাচ্ছি। এখন সময় এসেছে স্থানীয় কুকুরের জাতগুলোকে আমাদের জীবনে স্থান দেওয়ার। তাদের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে এবং তাদের ভালোবাসা ও যত্ন নেওয়া আমাদের কর্তব্য। আসুন আমরা স্থানীয় কুকুরগুলোকে আমাদের পরিবারে স্বাগত জানাই এবং তাদের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করি।